চাবি কি দিবেন আপনি?
চাবি তো মুখে লাগে, আপনারা যেভাবে নিরাপত্তা পাবে আমি
আচ্ছা, হ্যাঁ বা না বলেন, হ্যাঁ বা না বলেন, চাবি দিবেন কিনা? হ্যাঁ বা না বলেন, এর বাইরে কোনো কথা বলবেন না।
আমার গাড়ি কোনো ভয় করতে নেই, আমি
এইখানে ভিডিও আপনি হ্যাঁ চাবি দিবেন কি দিবেন না?
গাড়ি রেকার হইছে, এখন চাবি দিবেন কিনা? আপনি চাবি দিবেন না?
হ্যাঁ, আপনি আমার কথা বলেন, আপনি কি চাবি দিবেন বলেন?
আমাদের অফিসিয়াল গাড়ি, হ্যাঁ, প্রাণিসম্পদ দপ্তর। আচ্ছা, তো আমার কাগজ আছে, ড্রাইভিং লাইসেন্স আছে। উনি একটা ইয়া ধরলো যাতে ওইটা দেখে আর উনি আমার গিয়া দিবেন, আমার গা উনি চাবি চাচ্ছে। আচ্ছা, উনি চাবি নিবে, ওনার রেকারে নিয়ে যাবে, ঠিক আছে, সুন্দরভাবে নিয়ে যাক, আমি আবার কাগজপাতি দেখায় নিয়ে আসবো। উনি আমার চাবি চাইতেছে, কিভাবে নিবো তাহলে স্যার?
গাড়ির কাগজ উনিশ সাল থেকে ওনার সাথে গাড়ির কোনো ডকুমেন্টস নাই এবং উনি
গাড়ি একটু বলেন তো।
ডকুমেন্টস আছে, আমার কাগজ আছে, ঠিক আছে,
হচ্ছে যেটা ছবি দেখাইছে একটা ছবি, সেই ক্ষেত্রে গাড়ির উনিশ সাল থেকে কাগজপত্র ফেল, তা ওইটা হচ্ছে হার্ড কপি নাই। যে হার্ড কপি থাকলে আমি রেখে ওনার বিরুদ্ধে কোনো মামলার ব্যবস্থা নিব, প্রসিকিউশন করবো, এটার কোনো স্কোপ নাই। যেহেতু ওনার সাথে কোনো ডকুমেন্ট নাই, সেক্ষেত্রে আমাদের গাড়ি আটক করতে হয়। আটক করার ক্ষেত্রে আমাদের গাড়ি দুইভাবে আমরা নিতে পারি। একটা হচ্ছে যদি উনি চাবি দেয় তাহলে হচ্ছে ওনার চাবি দিয়ে আমরা আমাদের যে রেকার ড্রাইভার আছে তাদের মাধ্যমে চালিয়ে নিতে পারি, অথবা আমাদের যে রেকারের গাড়ি আছে রেকারের গাড়িতে আমরা বাজায় নিয়ে যাই। কারণ এই জন্য ওনার কাছে আমি চাবি চাচ্ছি, উনি চাবি দিতে অস্বীকার করলে সেক্ষেত্রে আমাদের যে পরবর্তী পদক্ষেপ আমরা রেকারের মাধ্যমে গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা নিব। এই হচ্ছে।
নিয়ে আসতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, চাবি দিয়েছি।
যাই হোক, এইমাত্র উনি চাবি দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, চাবি না দিলে এখন আবার ব্যবস্থা।
এ সাগর ভাই, হেলমেট পরা ছিল?
একটু পিছাও না ভাই,
হেলমেট ছিল কোনো? হেলমেট পরা ছিলেন না। কি নাম আপনার? হ্যাঁ,
শরফত আলী,
বাবার নাম?
সফিরত, মোহাম্মদ সফিরত,
হ্যাঁ, বাসা?
হ্যাঁ, শাহপরান।
বাসা কোথায়? রেকার করার কারণ হচ্ছে গাড়ির যেসব ডকুমেন্ট, সাধারণত মোটর সাইকেলের ক্ষেত্রে দুইটা ডকুমেন্টই খুব প্রচলিত, একটা হচ্ছে ট্যাক্স টোকেন আর রেজিস্ট্রেশন। ওনার কাছে এই দুইটা ডকুমেন্টের কোনোটাই নাই, এমনকি তার সাথে ড্রাইভিং লাইসেন্সও নাই। ওনার মানে ভ্যালিড ডকুমেন্টের হার্ড কপি ওনার কাছে ছিল না। যেহেতু কোনো ডকুমেন্ট নাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা গাড়িটা আটক করি। আটক করার ক্ষেত্রে ওনারা গাড়ির কাগজগুলো ট্রাফিক অফিসে দেখাবেন, দেখে যে কোনো জরিমানা প্রয়োজন হয় জরিমানা দিয়ে আর গাড়িটা নিয়ে আসতে পারবে। কারণ কারো গাড়ি আটক করলে গাড়িটা তো আমাদের ডাম্পিংয়ে নিয়ে যেতে হয়, সেই ক্ষেত্রে আমরা কী করি, আমাদের কিছু নির্দিষ্ট ড্রাইভার আছে, রেকার ড্রাইভার বলে আমরা ওদের সম্বোধন করি, ওদের মাধ্যমে আমরা গাড়িগুলো নিয়ে যাই। এটা হচ্ছে একটা প্রসিডিওর। তো এই ক্ষেত্রে দেখা যায় গাড়িটা নিয়ে যাওয়া আসলে সেফ এবং গাড়িটার জন্য ভালো। আর এর বাইরে আমাদের আরেকটা উপায় আছে, আমাদের যে রেকারের গাড়ি, রেকারের গাড়িতে গাড়ি ঝুলিয়ে নিয়ে যেতে হয়। সেই ক্ষেত্রে দেখা যায় গাড়িতে অনেক সময় অনেক ধরনের স্পট বা সমস্যা হইতে পারে। সো এই ক্ষেত্রে আমরা ওনাদেরকে বলি যে আপনারা যদি চাবি দেন তাহলে আমরা গাড়ি সুন্দরভাবে চালাই নিয়ে যাব, আর এই ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেটা আমাদের কর্তৃপক্ষ থেকে দিবে। আর যদি গাড়ি ঝুলায় নিতে হয়, ঝুলায় নিতে গেলে সাধারণত কোনো ধরনের ক্ষতি হইতে পারে, সেটা আসলে আমাদের কর্তৃপক্ষের আওতায় আসবে না। হচ্ছে সার্জেন্ট সাইফুল, আমি সিলেট মেট্রোপলিটনে আছি।